আজকে দু দুটো টিফিনের রেসিপি শেয়ার করব। একটা থাকবে মিনি পরোটা মিষ্টি, আর একটা থাকবে চাল আলু প্যানকেক।
শেষ পর্যন্ত ভিডিওটি আশা করি ভালো লাগবে।
প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাই। তো আমি প্রথম টিফিনটা বানাবো যে আটার মিষ্টি পরোটা। ছোট ছোট করে বানাবো, বানাতেও সুবিধা হবে আর টিফিনে ভরতেও সুবিধা হবে। আমার মেয়ে যেহেতু কলেজে পড়ে, তো কলেজ পড়ুয়ার মেয়ের জন্য আমি এটা বানাচ্ছি। আপনারা চাইলে অফিস বা স্কুলের ছেলে মেয়েদেরও দিতে পারেন, যারা অফিসে যান নিত্যদিন তাদের জন্য। এখানে আমি নিয়েছি যে ক্ষীর হয়, খিরসা, মানে সে খিরসা নিয়েছি বা চাচি বলতে পারেন, আমাদের যেগুলো গ্রাম বাংলায় বলে থাকি, সেটা আমি এক চামচ দেবো। আর ছোটো ছোটো করে যে রুটিগুলো আমি করে রেখেছি, মিনি সাইজের রুটি করেছি, লুচির আকারে মানে লইটা করেছিলাম। তো এবার দিয়ে একটুখানি দিয়ে দিলাম। আর যেরকম আমরা মোগলাই ভাঁজ করে থাকি সেরকমভাবে আমি ভাঁজটাকে করে নেবো, ঠিক যেন মিনি মোগলাই ভাঁজ করে থাকি সেরকম। আর এই টিফিনটা বানানোও খুব সোজা আর বাচ্চাদের খেতেও খুব ভালো লাগে। তো প্রত্যেক দিন কিছু না কিছু দিতে হয়, আর আমাদের বাড়িতে সবসময় সব কিছু আনা থাকে না, মধ্যবিত্ত পরিবারে যেটুকু আনা থাকে সেগুলো দিয়ে যদি ভালো মতো করে করে দেওয়া যায় তো ওরা একটু মন দিয়ে খেয়ে নেয়। আর প্রত্যেক দিন আলু ভাজা রুটি তো কারোরই ভালো লাগবে না, সেটুকু একটু বাড়ির জিনিস দিয়ে উলট পালট করে যদি বানিয়ে দেওয়া যায় তো ওরাও ভালো মতো করে খেয়ে নেবে। তো এই যে দেখুন, আমি মোটামুটি করে বানিয়ে নিচ্ছি। একটুখানি দিয়ে দিলাম মাঝে, আর দুদিক থেকে ভাঁজ করে নিচ্ছি। এই ভাঁজটা সকলে পারবেন, এটা একদম সোজা। তারপর আমি আমাদের সাদা তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। আপনারা চাইলে ঘি, বাটার ইত্যাদি দিয়ে ভাজতে পারেন। তো বাটার টাটার আমাদের বাড়িতে রোজ থাকে না, যেদিন থাকে সেদিন বানাই, নইলে আমি সাদা তেল দিয়ে বানিয়ে দিই। এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের টিফিন, এটা কিন্তু সব সকলের বাড়িতে সব কিছু জোগাড় থাকে। আর এই খিরসাটা কিন্তু দুধ দিয়ে বানানো যায়, যে সবাই পারবেন। আমি গরুর দুধ কোনো একদিন দিয়ে দেবো রেসিপিটা, গরুর দুধ দিয়ে বা আজকাল প্যাকেটে যে দুধগুলো আসে সেগুলো দিয়ে একটুখানি গুঁড়ো দুধ দিয়ে আর একটুখানি চালের গুঁড়ো অ্যাড করে বেশ মোটা মোটা করে এটাকে বানানো যায়। আর এটা বানিয়ে রেখে দিলে কি হয়, মানে যখন মেয়েরা স্কুলে যায়, মানে কলেজে যায়, তখন ওদের দিতে সুবিধা হয়। তো আমি মোটামুটি ছটা এখানে বানিয়েছি, ও টিফিনের জন্য যথেষ্ট, খেয়ে যাবে এক কিছু, নিয়ে যাবে আরেক কিছু। ও কিন্তু যেহেতু একদম টিউশনে করে বাড়ি ফেরে, তো তার জন্য ওকে আমাকে টিফিনটা একটু ভারিয়ে দিতে হয়। সকালে বেরোয়, একদম বিকেলে ঘর ঢুকে কলেজ করে। আর যেদিন কলেজ করে না সেদিনকে টিফিনটা দিও না। তো যেদিন টিউশনি করে কলেজ করে সেদিন একটু ভারী টিফিনটা দিয়ে দিই। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো মোটামুটি আমার সবগুলো একইভাবে বানানো হয়ে গেছে। এবার আমি একটা তাওয়াতে সাদা তেল গরম করে রেখেছি আগের থেকে, তো তাওয়ার মধ্যে এগুলোকে দিয়ে দেবো। বেশি তেলও কিন্তু এটাতে লাগে না, একটুখানি তেল দিলে এটা হয়ে যায়। আর আপনারা যদি এর থেকে বেশি তেল খেতে বা ঘি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বেশিও দিতে পারেন। আমি একসঙ্গে যতটা জায়গা আছে ততটা বসিয়ে দিচ্ছি এক এক করে।
তারপর আমি সেটাকে একবার করে উল্টে দেবো, একটা চামচের দ্বারা উল্টে দিচ্ছি। আর এটা সকলের কিন্তু বিকেলে নাস্তার সঙ্গেও ভালো লাগবে, বা সকালে জলখাবারে আমাদের বড়দেরও ভালো লাগবে। শুধু যে টিফিনে দেওয়া যাবে তা নয়, বাড়িতেও খাওয়া যাবে। এটা এমন একটা রেসিপি আর এত সুস্বাদু লাগে, বেশ ভালো লাগে কিন্তু। প্রত্যেক দিন সবজি রুটি খেতে ইচ্ছা না করলে এভাবে বানিয়ে খেতে পারেন, ঝটপট হয়েও যায় আর এটার সঙ্গে কিছু লাগেও না। তো আমি যে আমি যে খিরসা বা চাচির পুরটা দিলাম সেটা না দিয়ে আপনারা যদি নারকেলের পুর বাড়িতে বানানো থাকে সেটা দিয়েও বানাতে পারেন। তো মোটামুটি দেখুন আমার বানানো হয়ে গেছে, বেশ সুন্দর একটু কালার চলে এসেছে। তো আমি এই কালারেই জন্য অপেক্ষা করছিলাম, তো কালারটা আমার হয়ে গেছে কথা বলতে বলতে। তো এবার এগুলোকে নামিয়ে নেব। মোটামুটি আমার রেডি হয়ে গেছে টিফিন। এর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর সবার পছন্দও হবে। আশা করি একটা টিফিন আপনাদের ভালো লেগে থাকলো। তারপর সেকেন্ড টিফিনটা আমি করব চাল আলু দিয়ে ছিল্লা বা প্যানকেক, কিছু একটা বলতে পারেন। আমি সপ্তাহে সব টিফিনগুলোই শেয়ার করে দিতে পারি, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, তার জন্য আমি দুটো টিফিন মোটামুটি দিলাম। দুটো বানিয়েছিলাম তো দুটো টিফিন দিলাম। তো আরও কোনো দিন আমি আরও টিফিন শেয়ার করে দেবো। এখানে দিয়ে দিলাম, মানে বানাবো চাল আলুর একটা প্যানকেকের মতো। তো তার জন্য গোবিন্দভোগ চাল আমি রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু সকালে আমাকে রেডি করতে হবে তার জন্য। তো গোবিন্দভোগের চালটা এবার জলটাকে ঝরিয়ে নিয়ে একটা আলু দিয়ে বেটে নেব। এবার মিক্সার জারে নিয়ে নিয়েছি আর এখানে একটা আলু দিয়ে দিয়েছি। আমি কাঁচা আলু দিয়ে করলাম, আপনারা চাইলে সেদ্ধ আলু দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কাজটা একটু তাড়াতাড়ি হবে। তো আমার কাছে আজকে সেদ্ধ আলু ছিল না, আমি তার জন্য কাঁচা আলুটাই দিয়ে দিলাম। অন্যদিন আমার কাছে সেদ্ধ আলু থাকে, কন্টেনারে ভরে আমি রেখে দিই ফ্রিজের মধ্যে। আর এই যে আলু, আলুটার মধ্যে দুটো মানে রয়ে গেছিলো, ভালো করে বাটায়নি, সেটা উঠিয়ে ফেলে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু দেবো না, পেঁয়াজটা দিলে ভালো লাগবে না, এটা এর মধ্যে গোবিন্দভোগ চালের যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। তারপর দিয়ে দেবো লঙ্কা কুচি। যদি ছোটো বাচ্চারা খায় বাচ্চাদেরকে দেন, সেক্ষেত্রে লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। আর যদি কলেজ বা স্কুল পড়ুয়াদের বাচ্চাদের দেন তো তাদের ক্ষেত্রে এটা দিয়ে দেবেন। একটা টমেটো দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রেখে। আপনারা পরিমাণটা যদি বেশি লাগে তো বেশিই দিয়ে দেবেন। এটাতে দুটো হয়ে যাবে, আর এটা খুব ভারী খাবার, দুটো খেলেই যথেষ্ট। এটাতেও একটা তাওয়া বসিয়ে দিয়েছি, একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন মানে যেই তেলটা আমরা খাই সাদা তেলটা। এবার দিয়ে দেবো, দুটো বানাবো আমি, তার জন্য একটা পরিমাণ মতো দিয়ে দিলাম, বাটি থেকেই ঢেলে দিলাম।
একটুখানি চারিদিকে চাড়িয়ে দিচ্ছি। আর সকালবেলা প্রত্যেক দিন এটা একটা ভীষণ চিন্তা যে কী টিফিন দেওয়া যায়। তো তার জন্য মোটামুটি রাত্রে যদি রেডি করে রাখা যায়, টমেটো কেটে, ধনে পাতা কেটে, পেঁয়াজ লঙ্কা কেটে, যেগুলো যেগুলো প্রয়োজন, তো মোটামুটি জলদি কাজটা হয়ে যায়। তো আমি যতটা সম্ভব পারি করে রেখে দিই। শীতকালে হলে তো কোনো সমস্যা নেই, সবসময় কাজ করা যায় আর নষ্টও হয় না। ফ্রিজে রেখে দিলেও নষ্ট হয়ে যায়, দেখবেন গরমকালে টক টক ভাব চলে আসে কন্টেনারে রাখলে। তো উলট পালট করে দিচ্ছি বেশ ভালো করে। আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মানে তিন থেকে ছ মিনিট প্রায় আমি দুপাটটা ঢাকা দিয়ে একটুখানি ভেজে নেব, কারণ কি যেহেতু কাঁচা আলুটা আছে তার জন্য। তো প্রায় আমি মানে দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, তারপর এটাকে নামিয়ে নেব। তো দেখুন আমার এটা প্রায় হয়ে গেছে, বেশ সুন্দর একটা কালার এসে গেছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার যে দ্বিতীয়টা আছে সেটা আমি একইভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে করলে বেশ কাজটা জলদি হয়ে যায় আর সেদ্ধটাও হয়ে যায়, রান্নাটাও হয়ে যায়। তারপর যেটা আরেকটা ছিল সেটাকে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি আর এটাকেও আমি ঢাকা দিয়ে উলট পালট করে ভেজে নেব। আর ধনে পাতাটা অবশ্যই দেবেন, ধনে পাতাটা দিলে এটা স্বাদটা একদম ব্যাপক লাগে। আমি এটা টমেটো সস দিয়ে দিয়ে দেবো। আর যে আমি আরেকটা টিফিন করলাম ওটা আমি এমনি এমনি ভরে দিয়েছিলাম, ওটার সঙ্গে কিছু লাগবে না। আর আপনারা চাইলে এটা উপরে একটু মিউনিস মাখিয়ে, সস মাখিয়ে উপর থেকে স্যালাড পরিবেশন করেও দিতে পারেন। তো কেমন লাগলো আমার টিফিনের এই দুটি রেসিপি আপনারা আমাকে অবশ্যই জানাবেন। তারপর আসছি আমি আপনাদের কাছে আরও অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের রেসিপি আপাতত এ পর্যন্তই।